আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন কি পরিমাণ প্রোডাক্ট আমরা আপনাদের জন্য স্টক করে রেখেছি। আজকের ভিডিওটি চমৎকার একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের কার কোন ডিজাইন পছন্দ হয় শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ রয়েছে। আজকে যেগুলো দেখাচ্ছে S M Tex Ganga three piece, দেখুন ডিজাইন, দেখুন নতুন নতুন ডিজাইন এসেছে, চমৎকার চমৎকার ডিজাইন এসেছে। এই মুহূর্তে যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু প্রথমে হাই কোয়ালিটির উন্নত মানের জমজম থ্রি পিসের মধ্যে ছিল। ডিজিটাল প্রিন্টের ছাপায় উন্নত জমজম থ্রি পিসকে কপি করে মাস্টার কপি গঙ্গা থ্রি পিসের মধ্যে করা হয়েছে। রেটটাও নেমে এসেছে অনেকাংশেই। যেমন জমজম থ্রি পিস যেটা সাতশত পঞ্চাশ টাকায় ছিল, সেটা এখন এই মুহূর্তে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকারও নিচে। জি ঠিক আপনি সত্যিই শুনতে পাচ্ছেন, এই ড্রেসগুলো আমরা দিচ্ছি hundred percent cotton, hundred percent রং কস কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজে, একদম ওভার বিগ সাইজে, যে কোনো ধরনের যে কোনো স্বাস্থ্যবান মানুষের বডিতে একদম সুন্দর করে কাভার করবে এরকম পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। প্রত্যেকটা ড্রেসে ঠিক এমন করে হাতের কাপড় থাকবে আলাদাভাবে। জি এইরকম একটা ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসে, বড় সড়ো পাঁচ হাতের থাকবে। আমরা জাস্ট আপনারা ঠিক এমন ভিডিওটা যেমন দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা আমাদের কাছে ছবি পেয়ে যাবেন। ছবিগুলো নেওয়ার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা ফেসবুকের মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে যারা বিজনেসটা করতে চাচ্ছেন, আপনারা চাইলে প্রথমে আমাদের এই যে সুন্দর করে তোলা ছবিগুলো, এই ছবিগুলো নিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে আমরা সুন্দর করে ছবিগুলো তুলে রাখতেছি। জি ছবিগুলো নেওয়ার পর আপনি সেগুলো আপনার ফেসবুক পেজে, অনলাইন শপে, যে কোনো জায়গায় পোস্ট করতে পারেন, আপনার কাস্টমারকে দেখাতে পারেন, কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি পোস্ট করতে পারেন, আপনার স্টোরিতে দিতে পারেন, কাস্টমারদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে দেখিয়ে আপনার কাছে যদি কাস্টমাররা বলে যে হ্যাঁ আপু, হ্যাঁ ভাইয়া বা বান্ধবী, হ্যাঁ আমরা এই ড্রেসগুলো নিব, তখনই কিন্তু আপনি আমাদের কাছ থেকে, আপনার কাস্টমারদের কাছ থেকে শিওর হওয়ার পর আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমারকে হ্যান্ড ওভার করতে পারেন। এই যে একটা সুযোগ, ঝুঁকি কম নিয়ে বিজনেস করার একটা সুবর্ণ সুযোগ, এটি আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম থেকে। প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার কোয়ালিটিতে, উন্নত ফ্যাব্রিক্সে, গুণে মানে সেরা পেয়ে যাবেন, আর প্রাইস পাবেন একদম রিজনেবল। আমরা কিন্তু হিউজ প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে করছি শুধুমাত্র পাইকারি বিজনেস, হোলসেল বিজনেস। আর আমাদের এই হোলসেল বিজনেস দীর্ঘদিনের, আমরা দীর্ঘদিন থেকে কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানা, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট থেকে কাজ করছে। বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশত একে আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে। আপনারা যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন রাইন ওকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, ঢাকা সিলেট মহাসড়কে আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট খুবই উন্নত মানের হয়, খুবই সেরা কোয়ালিটির হয় এবং রেট থাকে একেবারে রিজনেবল। প্রত্যেকটি ড্রেস আমাদের নতুন নতুন সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, আর আমরা নতুন নতুন ড্রেসগুলোর ছবি তুলে রাখি, ভিডিও ফুটেজ ধারণ করে রাখি এবং আপনাদেরকে লাইভ করে দেখিয়ে দিই। প্রতিদিন রাত আটটা থেকে নয়টার ভিতরে আমাদের লাইভ সম্প্রচারিত হয় আমাদের নিজস্ব Facebook page Islamic business platform থেকে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারি করছি। কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া, এক টাকাও অগ্রিম ছাড়া আপনি আমাদের কাছ থেকে থ্রি পিস এবং বেডশিট আইটেমগুলো নিয়ে নিতে পারেন। আমাদের three piece item, bedsheet item ছাড়াও এক কালার ভয়েল পপলিন, দুই হাত বহরে গজ কাপড়, আড়াই হাত বহরে গজ কাপড় রয়েছে, প্রিন্টেড ছাপা উন্নত কোয়ালিটির গজ কাপড় রয়েছে। আমরা চেষ্টা করছি একই জায়গা থেকে, একই প্ল্যাটফর্ম থেকে, একই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে সর্বরকমের আইটেম দিতে, যেন আপনার বিজনেস, আপনার ব্যবসা দুরন্ত গতিতে দুর্দান্তভাবে এগিয়ে চলে এবং আপনি অপ্রতিরোধ্য গতিতে যেন আপনার বিজনেসকে সুপ্রতিষ্ঠিত করতে পারেন, সম্প্রসারিত করতে পারেন এবং বহুদূর এগিয়ে নিতে পারেন। আর এই পথ চলায় আপনি আছেন আমাদের সঙ্গে, আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে। সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। যোগাযোগ রাখবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে zero one eight four zero eight four seven three seven three. দর্শক, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজ, এই দুই জায়গা থেকে আপনারা আমাদের সঙ্গে আছেন, সাথে আছেন। এছাড়া আছেন আমার নিজস্ব ফেসবুক পেজ, নিজস্ব ফেসবুক আইডি থেকে আপনারা প্রত্যেকটি প্রোডাক্টের সম্প্রচার দেখছেন অথেন্টিকভাবে। আর অথেন্টিক সোর্স থেকে প্রতিটি প্রোডাক্ট নিয়ে আপনি করতে পারেন চমৎকার বিজনেস, আর আপনার বিজনেসে লাভবান হতে পারেন দ্বিগুণ, তিনগুণ কিংবা তারও বেশি। কারণ আপনি একদম মেন সাগর থেকে, মেন গোড়া থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনি নিচ্ছেন রিজনেবল প্রাইজে। আপনি আমার কাছ থেকে রিজনেবল প্রাইজে নিয়ে পাইকারি বিজনেসও করতে পারেন। আপনার আশপাশে আপনার যারা ক্লায়েন্ট আছে, আপনার ক্লায়েন্টদের মধ্য থেকে যারা উদ্যোক্তা আছে তাদের কাছেও ছড়িয়ে দিতে পারেন আপনার বিজনেসের বার্তা। আর সেজন্য আপনি আমার কাছ থেকে নিতে পারেন পাইকারি প্রাইজে এবং আপনি আমার কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন নিজেই পাইকারি। স্বয়ং হয়ে উঠুন একজন গর্জিয়াস পাইকারি বিজনেসম্যান। জি, আসসালামু আলাইকুম।